2024 সালে হাবিব ওয়াহিদের নতুন গান বিগত কয়েক বছরের তুলনায় কম প্রকাশিত হয়েছে। বছরের শেষ 6 মাসে মাত্র একটি গান প্রকাশ পায়, সেটাও হাবিবের একার নয়, কোলাবোরেশনের মাধ্যমে। সুতরাং বলাই যায় এই বছর আমরা হাবিব ফ্যানরা কিছুটা নিরাশই হলাম। চলুন জেনে নেওয়া যাক এই বছর হাবিবের সেরা 5টি গান সম্পর্কে। একলা দুনিয়া। মুজার সাথে 2022 সালে হাবিব ওয়াহিদের বেনি খুলে গানটি অত্যন্ত জনপ্রিয় হয়। সেই জনপ্রিয়তাকে আরও একবার কাজে লাগাতে বছরের শেষে প্রকাশিত হয় একলা দুনিয়া গানটি। প্রায় 5 মাস পর হাবিব তার শ্রোতাদের জন্য নতুন গান নিয়ে হাজির হলেন। বেশ ব্যয়বহুল একটি মিউজিক ভিডিও করা হয়েছে। গানের শুরুটা যেভাবে হয় মনে হয় যেন একটা ফোক টাইপের গান পেতে চলেছি আমরা। তবে সবাইকে অবাক করে দিয়ে গানটা একটা ইলেকট্রনিক বিটে এগিয়ে যায়। অবশ্যই মৌজা যেহেতু সঙ্গীত আয়োজন করেছেন তাই ইনোভেটিভ কিছুই শোনা যাবে, সেটাই স্বাভাবিক। কম্পোজিশন যদিও খুবই পরিচিত, তবে অত্যন্ত ক্যাচি শোনায়, তাই মুহূর্তেই গানটি বেশিরভাগ শ্রোতাদের আকৃষ্ট করবে। বড় সাউন্ড বক্সে ভলিউম বাড়িয়ে দিলে এই গানটির একটা আলাদা ভাইব তৈরি হয়, যার পুরো ক্রেডিট দিতে হয় সঙ্গীত পরিচালক মুজাকে। ভিডিওতে কাঁচা পাকা দাড়িতে হাবিবের লুকটা মারাত্মক হয়েছে, বিশেষ করে তার কস্টিউমটা খুব বেশি আই ক্যাচি। সব মিলিয়ে এই বছর ভাইরাল হওয়ার মতো একটি গান হচ্ছে একলা দুনিয়া। মন বোঝে না। এই বছর হাবিব ওয়াহিদ ডুয়েট গানের প্রতি বেশি জোর দিয়েছেন। এবছর প্রকাশিত তার 8টি গানের মধ্যে 5টিতেই তার সাথে সুর মেলাতে শোনা গেছে নারী কণ্ঠশিল্পীদের। মন বোঝে না গানটিতে তার সহশিল্পী হিসেবে ছিলেন দেবশ্রী অন্তরা। মেয়েটার খুব আকর্ষণীয় একটি কণ্ঠ রয়েছে। এই ধরনের কণ্ঠ বর্তমান প্রজন্মকে রিপ্রেজেন্ট করে। হাবিবের বিপরীতে খুব স্মুথলি মানিয়ে গেছে তার কণ্ঠটি। মিউজিকে একটা গ্রুভি আবহ তৈরি করা হয়েছে, যা শুনলে শরীরে একটা রিদম অনুভব করা যায়। সাম্প্রতিক সময় এই ধরনের কাজ হাবিব অনেক করেছেন। অমিতা কর্মকারের লিরিক্স এখানে বেশ চমৎকার ছিল। সব মিলিয়ে একটা আধুনিক রোম্যান্টিক গান হয়েছে মন বোঝে না। ভাবিনি কখনো। হাবিব ওয়াহিদ নিয়মিতই নতুনদের সাথে কাজ করেন। তারই ধারাবাহিকতায় আরও একজন নতুন শিল্পী অন্তরা কথাকে নিয়ে তিনি প্রকাশ করলেন ভাবিনি কখনো গানটি। হাবিবের সাম্প্রতিক সময়ের কিছু ডুয়েট গানগুলোর প্যাটার্ন অনুযায়ী এই গানটিও একই ধাঁচে এগোয়, অর্থাৎ শুরুটা হয় নারী কণ্ঠ দিয়ে এবং হাবিবের এন্ট্রি হয় তারপর। এই গানের বড় সারপ্রাইজ এবং একই সাথে প্রধান হাইলাইট হচ্ছেন কণ্ঠশিল্পী অন্তরা কথা। খুব মিষ্টি কণ্ঠ তার, তার চেয়েও মিষ্টি করে তিনি গেয়েছেন। বিশেষ করে এই লাইনগুলো একেবারে মনে গেঁথে যায়।
হাবিব ওয়াহিদ যথারীতি চমৎকার সঙ্গ দিয়েছেন। সঙ্গীত আয়োজনে একটা বেস ধরে রাখা হয়েছে, এতে গানটির প্রতি শ্রোতাদের আকর্ষণ অব্যাহত থাকে। সুরিত সুফিয়ানের লিরিক্স যদিও কিছুটা সাদামাটা ছিল, গতানুগতিক কিছু শব্দ বসানো হয়েছে, তবে সব মিলিয়ে এই বছরের অন্যতম সেরা একটি গান ছিল ভাবিনি কখনো। কোন খেয়ালে। এটি একটি চিরচেনা হাবিব টাইপের গান, অর্থাৎ 2009-10-এর দিকে ন্যান্সিকে নিয়ে যে ধরনের রোমান্টিক গান শোনা যেত, এটা ঠিক তেমনই একটি গান। অসম্ভব মিষ্টি এই গানে কণ্ঠ দিয়েছেন হাবিবের সাথে নতুন শিল্পী আতিয়া আনিশা। গানটিতে রয়েছে একটা ফিল্মি কম্পোজিশন, তাই মুহূর্তেই শ্রোতাদের পছন্দের তালিকায় জায়গা করে নেয় এটি। তবে এই গানটির একটা মিউজিক ভিডিও অবশ্যই ডিমান্ড করে। এরকম একটা ভিডিও যেন প্রকৃতির মাঝে নায়ক নায়িকা হেঁটে যাচ্ছে, রোমান্টিক সময় কাটাচ্ছে। গানটি শুনলে এমনই কিছু কল্পনা চোখে ভাসে। আতিয়া আনিশা অবশ্যই খুব ভালো গেয়েছে, তবে এখানে যদি ন্যান্সি থাকতো তাহলে এটি একটি টিপিক্যাল হাবিব ন্যান্সি গান হয়ে উঠতে পারত, যা আমাদের মতো শ্রোতাদের জন্যই নিশ্চয়ই একটা বোনাস উপহার হতো। সব মিলিয়ে গানটির চমৎকার রোমান্টিক ভাইবের জন্য এটি 2024-এর আমার কাছে হাবিব ওয়াহিদের সেরা গানগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে থাকবে। জোনাক জলে। হাবিব ও ন্যান্সি বিগত কয়েক বছরে একসাথে বেশ কিছু গান প্রকাশ করলেও বহুদিন পর তাদের একটি ডুয়েট গান অত্যন্ত আলোচিত এবং জনপ্রিয় হয়েছে। জোনাক জলে গানটিও একটি ফিল্মি ধাঁচের গান। বিশেষ করে বাংলা সিনেমায় এ ধরনের প্রচুর গান রয়েছে। এতে অসম্ভব হৃদয়স্পর্শী সুর দেওয়া হয়েছে, যেখানে হাবিবের গায়কির অংশ কিছুটা কম হলেও খুবই ইফেক্টিভ। হাবিবের পোর্শনে যে রিভার্ব দেওয়া হয়েছে তাতে এই ড্রামাটিক সিচুয়েশনটা চমৎকারভাবে বেরিয়ে এসেছে। ন্যান্সি যথারীতি অত্যন্ত চমৎকারভাবে গানটি গেয়েছেন। মিউজিক ভিডিওতে হাবিব ও আয়েশা খানকে একসাথে খুব মানিয়েছে। বিশেষ করে আয়েশা খানের অভিনয়টা অসম্ভব সুন্দর। তাছাড়া ভিডিওর কালার গ্রেডিং ও লোকেশন অত্যন্ত দৃষ্টিনন্দন। সব মিলিয়ে হাতে গোনা কিছু গানের মধ্যে এই বছর আমার কাছে এটাই হাবিবের সেরা গান।